تعالوا صب لك، تعالوا يا بقر، صب لبن، يلا صب لبن.
আসির আসির।
في كاسات، ان شاء الله اعطيني كاسات.
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। I hope আপনার সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে অনেক দিন পর আমাদের বাসায় একটা অনুষ্ঠান, ছোটোখাটো বলতে পারেন। আমার ম্যাডাম হয়েছে তার কিছু ফ্রেন্ড বা তার ভাই বউ, মানে কাছে কাছে কিছু মানুষদেরকে দাওয়াত দিছে। তো আন্টি হচ্ছে আজকে আমাদের বাসায় আসছে আমাকে একটু হেল্প করার জন্য। আপনারা সবসময় দেখেন যে আমি নিচে যাই আন্টিকে কাজে হেল্প করার জন্য বা ভিডিও টিডিও করি। তো আজকে আন্টি বলতেছে যে তোকে আজকে আমি একটু হেল্প করি, যেহেতু আজকে অনেকদিন পর আমাদের বাসায় ছোটোখাটো একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তো এই জায়গায় হচ্ছে পাঁচটা মুরগি, পোলট্রি মুরগি আমি হচ্ছে আগে ভিজিয়ে রাখছিলাম, পরে কাইটে কুইটে পরিষ্কার করে রাখছি। তা আন্টিকে বললাম যে আন্টি তুমি হচ্ছে একটু রান্নাটা উঠায় দাও, কারণ আন্টি হচ্ছে ঠিক মতো ক্যামেরা ধরতে পারে না আর আমাকে ভিডিও করবে কিভাবে, কারণ আন্টি হচ্ছে অনেক শর্ট আর আমি হচ্ছে অনেক লম্বা। তা আন্টি হচ্ছে যখনই ভিডিও করে ভালো মতো বুঝেও না। আন্টিকে যখনই আমি বলি আন্টি তুমি আমাকে একটু ভিডিও করে দাও, ভিডিও করে দেয় ঠিকই, কিন্তু ভিডিওর লাস্টে দেখি আমার গলা পর্যন্ত ক্যামেরার ভিতরে উঠছে, কিন্তু আমার মুখই ঠিক মতো ক্যামেরার ভিতরে উঠে নাই। এজন্য আন্টিকে আমি সবসময় বলি যে তোমাকে আমি ভিডিওতে নিব, আর আমাকে আমার ভিডিওতে নিতে হবে না, আর আমাকে তোমার আর ভিডিও করে দিতেও হবে না। তো যাই হোক, এই জায়গায় হচ্ছে যে সৌদি আরবে যেরকমভাবে সবসময় আমরা মুরগি সেদ্ধ করি, পাঁচটা মুরগি ধরে একটা ডেকচিতে সেদ্ধ বসাইলাম, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপরে এলাচ মেলাচ টুকিটাকি যা যা দিয়ে আর আর কি সবই দিছি। দিয়ে হচ্ছে এখন এই যে ঢাকনা দিয়ে ঢাইকা রাখবো। আর এই সাইডে হচ্ছে আমরা আরও আরও যে রান্নাগুলো করবো, ওই যে ম্যাশি, শীতের দিনে হচ্ছে আমাদের বাসায় প্রচুর পরিমাণ ম্যাশি খায়, আর যেহেতু শীত চলে আসছে তো এখন থেকেই শুরু হয়ে গেছে আয়োজন। আজকে হয়েছে পাতাকপির ম্যাশি বানাবো, তার পাঁচটা মুরগি সেদ্ধ করতেছি, পরে হচ্ছে মাছরি চালের ভাত রান্না করবো। আর এই জায়গায় হচ্ছে তরকারি রান্না করছি রুটি দিয়ে খাওয়ার জন্য, মটরশুঁটির তরকারি। এটা হচ্ছে আমি দুপুরবেলায় রান্না করে রাখছি, কারণ কিছুক্ষণ পরে হচ্ছে চুলা পারে অনেক বেশি ঝাই ঝামেলা হবে, সময় পাবো না তখন, এজন্য। তো যাই হোক, আন্টি হচ্ছে জায়গায় ভাত খাইতেছিল, কারণ আমি খাওয়া দাওয়া করে আগে উঠে পড়ছি। কয়েকদিন আগে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করছিলাম এই যে ম্যাশি বানানোর, তাই আজকে আর ম্যাশি বানানোর ব্লগটা দেখাইলাম না। আন্টি হয়েছে এই জায়গায় আমাকে ম্যাশিগুলো বানাই দেওয়ার পরে আবার বাসায় গেছিলো গোসল করে আবার আসছে, আর এই ফাঁকে হচ্ছে আমি ম্যাশিগুলো রান্না বসাই দিছিলাম, আর হয়ে গেছে। কিন্তু এখন হচ্ছে জাল কমায় একদম অল্প আজে অনেকক্ষণ পর্যন্ত চুলার উপরে রাখলে পরে একাই ম্যাশিটা সেদ্ধ হয়ে যাবে। তো অনেকে আসছে আর কি, যারা যারা আসছে তারা কেউ চকলেট নিয়ে আসছে, কেউ জুস কিনে নিয়ে আসছে। আর এই চকলেটগুলোর হচ্ছে দুইটাই চকলেট আনছে, আর এইগুলো কিন্তু অনেক দামি চকলেট, আর খাইতে অনেক বেশি মজা লাগে। তো একটা হচ্ছে ম্যাডামদের ওই জায়গায় দিয়ে আসছে, আর একটা আছে। তো এই জায়গায় দেখুন এক ডেকচিতে হচ্ছে আপনার ম্যাশি রান্না করছি, আর এক ডেকচিতে হচ্ছে যে এখন ভাত রান্না বসাবো, কারণ ভাতটা যদি তাড়াতাড়ি আগে রান্না করি তাহলে হচ্ছে জোড়ায় যাবে, আর যেহেতু একটু শীত শীত পড়ছে তখন খাইতে আর ভালো লাগবে না, আবার নতুন করে গরম করতে হবে। এজন্য খাওয়ার কিছুক্ষণ আগে আর কি ভাতগুলো এখন রানবো। আর আমার ম্যাডাম হইছে যে আমাকে বলছে যে এরকমভাবে ভাত রান্না করতে, চাল হচ্ছে আগে কিছু ভাইজা লাল লাল কইরা পরে হচ্ছে বাকি চালটা দিয়ে একটু ভাজা ভাজা করে পরে হচ্ছে মুরগির সেদ্ধ ঝোল দিয়ে পরে ভাতটা রান্না করব। আমি কিন্তু প্রায় সময় আমাদের বাসায় এরকমভাবে রান্না করি, আর আজকেও এরকমভাবে রান্না করতেছি, কারণ আজকে বাসায় হচ্ছে অনেক মেহমান আসবে। আর বিশেষ করে সৌদিয়ানদের বাসায় যদি কখনো কোনো মেহমান আসে, দুইজন আসলেও যেই ঝামেলা, দশজন আসলেও সেই ঝামেলা। আর আজকে আমাদের বাসায় অনেকগুলা মেহমান আসছে, প্রায় পনেরো ষোলো জনের মতো। মানে ম্যাডামের সব আত্মীয় স্বজন, ভাগ্নি, বোন, ভাইয়ের বউ, ভাইয়ের মেয়েরা অনেকেই আর কি আসছে। তো যাই হোক, এই জায়গায় হচ্ছে একটা জেবাদির সালাদ বানাবো। আর এই সালাদটা বানানোর জন্য হচ্ছে কুচি কুচি করে শসা কেটে নিছি, আর দিছি জেবাদি, পরে দিতেছিলাম একটু লেবুর রস, পরে দিছি হচ্ছে লবণ, আর অল্প একটু রসুন কুচি দিলাম, আর একটু নাড়াচাড়া দিয়ে নিতেছিলাম। আর এখন দিয়ে দিব হচ্ছে পুদিনা পাতা। এই পুদিনা পাতাটা কিন্তু এই সালাদের ভিতরে সৌদিরা খায়। পরে ম্যাডাম এসে বলতেছিল যে সালাদটা একটু কম হবে, তাই আরেকটা জেবাদি দে। এটা হচ্ছে একটা দইয়ের মতো আর কি, মিষ্টি দইয়ের মিষ্টি না কি টক দই জানি না, টকও না মিষ্টিও না, তবে চিনি দিয়ে খাইলে একদম সেম সেম দইয়ের মতো লাগে। তো যাই হোক, এই যে দেখুন আমার এটা হচ্ছে রেডি সালাদটা। তবে যদি এই সালাদটার ভিতরে হচ্ছে অল্প একটু গোলমরিচের ফাঁকি দিতাম তাহলে আর বেশি ভালো হইতো, পিলপিল আসওয়াদ বলে আরবিতে। তা আমাদের বাসা হচ্ছে ওই ফাঁকিটা শেষ হয়ে গেছে, কিন্তু আনাম মরিচ আছে ভাঙানোর আলসেটা হচ্ছে আমি আর দেই নাই। তো যাই হোক, এই যে এই মুরগিগুলো সেদ্ধ করছে, ওই মুরগিগুলোকে এখন হচ্ছে একটু লেবুর রস আর একটু টমেটো সস আর হচ্ছে যে একটু মশলা দিয়ে মাখায় নিতেছি, কারণ মুরগির উপরে ব্রাশ করব, তাহলে মুরগিটা দেখতে অ্যান্ড হচ্ছে খাইতে অনেক বেশি মজা হবে। আমি এর আগে আনাম একটা মুরগি এরকমভাবে রান্না করছিলাম, তারপর আমার ম্যাডাম হচ্ছে অনেক বেশি পছন্দ হয়েছিল অ্যান্ড অনেক বেশি নাকি ভালো লাগছিল খাইতে। তাই ম্যাডামে বললো যে তুই ওই ওই দিন যেরকমভাবে করছা তো ওইরকমভাবে কর। তাই আমি হচ্ছে এই জায়গায় সব কিছু ম্যারিনেট করে নিয়ে পরে প্রত্যেকটা মুরগির উপরে ব্রাশ করে দিতেছিলাম। আর আজকে হচ্ছে মুরগিগুলো তেলে ভাজবো না, কারণ আমাদের বাসায় যারা আসছে মেহমান তারা হচ্ছে তেলে ভাজা মুরগি বেশি একটা পছন্দ করে না, কারণ মুরগি হচ্ছে তেলে ভাজলে মুরগির ভিতরে অনেক পরিমাণ তেল থাকে, আর এগুলো খাইলে নাকি শরীরের জন্য স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। তো এই মুরগিগুলো হয়েছে এখন ওভেনের ভিতরে দিব এরকমভাবে যে ব্রাশ ট্রাশ করা হয়ে গেলে। সৌদি আরবের মানুষ কি আজব আজব খাবার খায় সেটা আপনাদের সাথে শেয়ার করবো আজকে। যে দেখুন মিশরের থেকে যে আমাদের বাংলাদেশে বলে চাপড়ি পিঠা বা চাপড়ি আটা দিয়ে বানায় গুলাইয়া যেটা আর কি, তাই মিশর থেকে এগুলা হচ্ছে আমার ম্যাডামে আনছিল। আনার পর হচ্ছে যে এখন কোনো মেহমান আসলেই এগুলা হচ্ছে ছিঁড়া ছিঁড়া মাংস সেদ্ধ ঝোল দিয়া পরে হচ্ছে স্যানি সেই না পরে হচ্ছে আবার ভাতের নিচে দেয়, প্রথমে মানে প্লেটের ভিতরে এগুলা দেয়, রুটিগুলা দেওয়ার পর হচ্ছে আবার ভাত দেয়, ভাত দেওয়া হয়েছে পরে আবার মুরগি ভাজাগুলা দেয়। দেশের এক এক রকম কি আজব খাবার, তবে আমাদের বাংলাদেশের খাবারগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে, অনেক বেশি পছন্দ। তো যাই হোক, ফাইনালি হচ্ছে আমার মা চলে আসছে, কারণ আমার মার ম্যাডামরে হয়েছে আমার ম্যাডামের দাওয়াত দিছিল, যেহেতু আমার ম্যাডামে আর আমার মার ম্যাডামে আপন দুই বোন। তো মা আসছে আমাদের বাসায়, পরে হচ্ছে মার সাথে জায়গায় আন্টি আমি গল্প করতেছিলাম। পরে মা বলতেছিল ইস আমার মেয়েটা কত কত কাজ করে, শুকায় গেছে, আমি এরকম হয়ে গেছি ওরকম হয়ে গেছি। মারা যেরকম হয় আর কি সব সময় ওইরকমই। সৌদিরা কীরকম দেখুন, কাজের লোকের হাতে সমস্ত রান্না বান্না ছেড়ে দেয়। আমার ম্যাডামে হচ্ছে এই যে এখনই মাত্র রান্নাঘরে ঢুকলো, তাছাড়া এই যে এত এত কিছু রান্না বান্না এত এত খাবার এত কিছু বানায় বানায় দিতেছি, একবারও রান্নাঘরে এসে জিজ্ঞেস করে নাই কীরকম হইলো না না হইলো। কারণ আমি ছয় বছর ধরে আজকে আমার ম্যাডামের বাসায় থাকি, আমার ম্যাডামে জানে আমি রান্নাবান্না অনেক ভালোভাবে করতে পারি। তো যাই হোক, সময়ের কারণে ভিডিওটা একদম কমপ্লিট করতে পারি নাই, খাবার টাবার ভালো মতো দেখাইতে পারি নাই। এই জায়গায় হচ্ছে আমার ম্যাডামের ভাই বোন জুস আনছিল, তো মা হচ্ছে এই জুসগুলো এখন দিয়ে আসবে। আর খাবার দাবার শেষ হয়ে গেছে, মানে খাওয়ানো টাওয়ানো শেষ। এখন হচ্ছে যে পিয়ার আন্টি আমার থালা বাসন দিয়ে দিতেছে, মাও হচ্ছে খাবার দিয়ে আসতেছে, আবার আনতেছে। আর আমি হচ্ছি মাঝে মাঝে একটু ভিডিও করতেছি, আবার মাঝে মাঝে কাজ করতেছি। তো পিয়ার আন্টি আমি বলতেছি, পিয়ার আন্টি তুমি আজকে আমার অনেক অনেক কাজ করে দিছে একদম দুপুর থেকে, না হলে এগুলো করতে আমার হয়েছে আর অনেক বেশি কষ্ট হইতো। আন্টি বলতেছিল এটা কোনো ব্যাপারই না, কারণ তুইও তো আমাদের বাসায় যায় অনেক অনেক কাজ করে দিস। সত্য কথা, আমি কিন্তু পিয়ার আন্টির বাসায় যায় কাজ করে দিই মাঝে মাঝে, কারণ আমার ম্যাডাম এক, আমার আমার বাসায় কোনো বাচ্চা কাচ্চা নাই, পোলাপান টোলাপান নেই। আর আন্টির বাসায় সবসময় তার মেয়েরা থাকে, মেয়ের ঘরে নাতি নাতকুর থাকে, রান্না বান্না কাজ মাছ একটু বেশি। তো যাই হোক, এখন হচ্ছে এই যে চুলা টুলা মুইছা একদম যত যত কাজ আছে পরিষ্কার মরিষ্কার করবো। আর খাবার খাওয়ার পরে যা যা বেশি হয়েছিল, এই যে দেখুন এই সমস্ত হটপটগুলো বাটি ভরে ভরে রাখছি, কারণ যারা আত্মীয় স্বজন আসছে তাদেরকে সবাইকে দিয়ে দিবে। আর এই হটপটের ভিতরে হয়তো বা হয়তো বা না, আমার ম্যাডামের ভাগ্নি আর কি খাবার নিছে তার জামাইয়ের জন্য, তার ওই যে এই, এই হটপট বাটিতে ওই যে ওই যে ওই যে ওই যে মানে সব জায়গায় হচ্ছে যার যার মতো হটপট বাটির ভিতরে খাবার ভরে ভরে রাখছে। আর এটার ভিতরে রাখছে হচ্ছে আমি বাসায় আমার ম্যাডামের জন্য, ম্যাডামের বোনের জন্য, যদি পরে কখনো খায় আর কি। তো যাই হোক, আমরাও খাওয়া দাওয়া করছি। পেয়ার আন্টি হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করছিল দুপুরে, তো ওই তরকারি দিয়ে মা আমি আন্টি একসাথে বসে খাবার খাইছি। তো আজকের ব্লগটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching video.
আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন অ্যান্ড আমার পাশেই থাকবেন। আমার ব্লগগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। মাও আজকে আমাকে অনেক অনেক কাজ করে দিচ্ছে। তো ইব্রাহিম আসছে এই জায়গায় কান্না করতেছিল জুস খাওয়ার জন্য। আর এই জুসগুলো কিন্তু একদম বাসায় ঘরোয়া পদ্ধতিতে বানায়, খাইতে অনেক বেশি মজা লাগে। আল্লাহ হাফেজ।